হ্যালো, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি এসেছি আপনাদের মাঝখানে, এই আপনাদের এই ছোট্ট বাজারে। এই বাজারের নাম জানি কি?
বটগাছতলিয়া।
ও, বটগাছতলিয়া, বটগাছিয়া বাজার।
হ্যাঁ, হ্যাঁ।
এই বটগাছিয়া বাজার আমি এসেছি আপনাদের মাঝখান থেকে, সেই বগুড়া থেকে।
অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর। সেই অনেক দূর আমি একটা বটবটি দিয়া এই মালগুলা আপনাদের এই ছোট্ট বাজারে নিয়ে আসছি। কেন আসছি জানেন? এটা আমার ব্যবসা না, এটা হলো আমার প্রচার, এটা আমার কোম্পানির প্রচার। এই কয়টা মাল আমরা নিয়ে আসছি আপনাদের মাঝখান থেকে, আপনাদের এই বাজারে আপনাদেরকে প্রচার আপনাদেরকে দিয়ে যাব অ্যাডভান্স হিসাবে। আপনারা যদি এই ওষুধগুলো খাইয়ে আপনারা যদি উপকার পান, এটা আমার ভাই বলে গেছে তখন আগে যে ওষুধের নামগুলা বললো, যদি ভালো লাগে ওষুধগুলা খায়া যদি আপনাদের যদি উপকার হয়, তাহলে পরবর্তীতে আমার এই যে এই ছোট ভাইয়ের কাছে ফোন নাম্বার আছে, হাতে হাতে দিয়া দিবে, কার্ড দিয়া দিবে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের দাওয়াখানায়।
উস্তাদ, ফোন দিছে, ফোন দিছে, মানে কেডা দেউন চা?
হ্যাঁ, ধর, ধর, ফোন দে, কথা ক, এদিক যা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি একটা কথা বলি সর্বপ্রথম, একটা কথা আছে।
উস্তাদ, শয়তান আর শয়তান আছে না, বড় শয়তান।
হ্যাঁ।
হে একটা ফোন দিছে, আপনারা যে একটা ফাইল নিছিন, এই ফাইল নিয়ে তার উপকার হইছে, আর একটা ফাইল দিতে না আমার দাই।
হ্যাঁ। এই যে দেখছেন?
তাই দেন কার রইছে আউলে।
দেখছেন আপনাদের মোকাবেলা, আপনাদের সামনে প্রমাণ, দেখছেন? হাতে নাতে প্রমাণ। এই যে শয়তানের শয়তান, বুড়া শয়তান, সে আমাদের এখান থেকে ওষুধ নিয়ে খায়। সে এই মুহূর্তে আমার এখানে ফোন দিছে, সে একটা ফাইল চাইছে, ঠিক আছে, তার জন্য একটা ফাইল রেখে দাও। আমার এখানে আছে।
নাম্বার নিতে চান না, মোবাইল আছে আমাদের, হ্যাঁ। নিয়ে যাবেন।
হাজার হাজার মানুষের প্রমাণিত ওষুধ নালিতাবাড়ি ডেকি মার্কা সালসা। হ্যাঁ, যারা বলেন উঠলে বসতে পারেন না, বসলে বসতে পারেন না, মায়ে বাবা চিৎকার পারেন, যাদের ঘরে বৃদ্ধ বাপ মা আছে, তারা একটা করে ফাইল নিয়ে যাবেন আমার কাছ থেকে।
কে কে নেবেন, কে কে নেবেন? হাত পাতেন, হাত পাতেন।
আমার একটা দেন গো, আমার কোমর ব্যথা।
হ্যাঁ, কোমরে ব্যথা, এই যে এই দাদা ভাই একটা ফাইল দিয়ে দাও, এদিকে, এদিকে একটা ফাইল দিয়ে দাও। হ্যাঁ, যারা বললেন না যে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে যারা পড়া, প্রস্রাব করলে পরে ভাতে ফেনা, ভাতে ফেনা আসে।
নাও, তোমার নাম? দাঁতু যাই, আজ থেকে দাঁতু যাবে না।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, এদিকে হাতে দিয়ে দাও।
আর সবাই পাইছো? নেন, নেন, নেন। মাত্র এক দাম, এক রেট। উস্তাদ, দাম কত করতেন? 100?
হ্যাঁ, আমাদের এটা আমরা দাওয়াখানায় এই ফাইলটা আনতে গেলে একদম 300 টাকা লাগবে। আমরা 300 টাকাকে তিন ভাগ করে একটা ভাগ আপনাদের কাছ থেকে নিচ্ছি। কত থাকে? 300 টাকা থেকে তিন ভাগ করে এক ভাগ করলে কত টাকা থাকে?
100 টাকা।
100 টাকা থাকে। আপনারা 100 টাকা দিবেন আমাদেরকে। 100 টাকা দেয়।
ফাইল আজকে খায়া উস্তাদে দেখেছে, আপনারা নিয়ে যান একটা ফাইল আজকে খায়া দুই তলা খেলা করবেন, চার তলা মার হবে, চাউন হবে দাপুর দুপুর দাপুর দুপুর। শুধু একটা পাল যদি আজকে খান। আর একটা কথা বলি, যারা যারা বিবাহিত আছেন তারা শুধু খাবেন, যারা অবিবাহিত করেন না,
এখানে আমার এখানে আরেকটা ফল আছে, এই যে এখানে আরেকটা ফল আছে, এই যে।
সমস্যা হইতে পারে। এই যে একটা জাফরান ফল, যৌবন ফল, যৌবন ফল,
এই যে যৌবন ফল, বুঝছেন? এই যে আমার এই যে ছোট ভাই।
যৌবনে করিয়া
তো আমরা আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। যারা যারা ওষুধ নিছেন তারা এই যে পিছনে আমার এই যে লোক আছে, তার কাছ থেকে কিভাবে ওষুধ খেতে হবে নিয়ম জেনে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।